সেরা কৃষি উদ্ভাবন দু কাজী আশরাফুল হাসান। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার গুনবাহা ইউনিয়নের গুনবাহা গ্রামের বাসিন্দা কাজী আশরাফুল হাসান জন্মের পর থেকে দেখে এসেছেন দাদা বাবার সামাজিক, রাজনৈতিক ও সংস্কারমূলক কার্যক্রম। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করা আশরাফুল ছাত্র জীবনেই এলাকার গরিব অসহায় মানুষের আর্থসামাজিক ও মানবিক উন্নয়নে জড়িয়ে যান। গড়ে তোলেন society development committee S D C.
যেহেতু এসডিসি কৃষি নিয়ে কাজ করে, কৃষির একটা অন্যতম ই হচ্ছে মাটি। সুতরাং এই মাটিকে ভালো রাখতে গেলে আমাকে পলিথিন দূষণমুক্ত করতে হবে।
প্রতিদিন ভোরে এসডিসির কর্মীরা বেরিয়ে পড়েন পৌর শহরের বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য সংগ্রহ করতে। নিজস্ব ও দেশি বিদেশি কিছু প্রতিষ্ঠানের সহযোগিতায় তিনি গড়ে তুলেছেন কয়েকটি বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট। মোট চব্বিশটি ভ্যান ও তিনটি ট্রাকে ফরিদপুর পৌরসভার বাড়ি, হাসপাতাল, হোটেল থেকে প্রায় ত্রিশ মেট্রিক টন বর্জ্য সংগ্রহ করা হয়, যা থেকে বছরে বারো মেট্রিক টন জৈব সার উৎপাদিত হচ্ছে।
এই পলিথিন ব্যবহার করে ডিজেল তৈরি করে এবং ওখানে ডিজেলের পাশাপাশি পলিথিন পোড়ায় কার্বন তৈরি হয়, যে কার্বনটা ওই ফটো মেশিনের কালি হিসেবে ব্যবহার করা হয়।
যে ফরিদপুর পৌর এলাকা ছিল ময়লার ভাগাড়, দুর্গন্ধ আর দূষিত বাতাসে অসুস্থ আর নোংরা ছিল জনজীবন, সেই শহর এখন দূষণমুক্ত, বাসযোগ্য হয়েছে ষাট বছর বয়সী কাজী আশরাফুল হাসানের উদ্যোগে।